হে বন্ধুরা, কেমন আছেন? আমাদের অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল দর্শককে জানাই স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য অতি অতি গুরুত্বপূর্ণ একটি ভাগ্যফল নিয়ে চলে এলাম s দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জন্য। বন্ধুরা, 24শে মার্চ এবং 25শে মার্চ 2025 এই দিন দুটি আপনাদের জন্য কি নিয়ে আসছে, সুবার্তা না কুবার্তা, অর্থাৎ কোনো ভালো খবর নাকি কোনো খারাপ খবর আনতে চলেছে। আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রইল। তো বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনি ও আপনার পরিবার সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তা আজকে বন্ধুরা, চলুন মূল পর্ব শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কেবলমাত্র নামের প্রথম অক্ষর বা ফার্স্ট লেটার থেকে একজন ব্যক্তির সম্পর্কে 75% বা 70 to 80% বলা যেতে পারে, 70 থেকে 80% তথ্য জানা সম্ভব। গ্রহ ও নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে s অক্ষরযুক্ত নামধারী ব্যক্তিদের ভাগ্যে এই দিনগুলিতে কি ঘটতে চলেছে? বন্ধুরা, এই সময় s নামের ব্যক্তিদের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে যদি আপনি সঠিকভাবে কর্মে নিয়োজিত থাকেন, অর্থাৎ যদি আপনার কর্মে মন থাকে তবেই আপনার আর্থিক উন্নতি হবে, আর নইলে হবে না। বন্ধুরা, এই সময় যদিও আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা, পদোন্নতির সুযোগ, কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বাড়বে, তবে বলে রাখি যে আপনি কিন্তু টাকা হাতে এই সময়ে পাবেন না। এটি পরবর্তী সময়ে ধীরে ধীরে আপনার কাছে আসবে। এছাড়াও এই সময়ে আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিছু অভিজ্ঞতা অর্জিত হবে, যা সম্পূর্ণই অপ্রত্যাশিত এবং হঠাৎ হঠাৎই হবে। আর এই অভিজ্ঞতা আপনার ভবিষ্যতে যে কোনো ভালো কাজ কিন্তু দারুণ দারুণ আপনাকে সুযোগ এনে দেবে বা যে কোনো ভালো কাজ শুরু করার জন্য আপনার এই সময়টি বলে দেবে শুভ। আপনি বুঝতে পারবেন কখন নতুন উদ্যোগ নেওয়া উচিত, কখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে। আর যদি এগুলোকে পজিটিভ দিক বলে ধরে নিলাম, অর্থাৎ ভালো খবর, আর যদি খারাপ বার্তা বা নেগেটিভিটি বলি, নেগেটিভ দিক বলি, সেক্ষেত্রে আপনি যে কাজই করতে যাবেন প্রথম ধাপেই কিন্তু আপনার একটা বাধা আসবেই আসবে। তবে সেই বাধায় ধাক্কা খেয়ে আটকে গেলে বা থেমে গেলে চলবে না। আপনাকে প্রথম ধাপে বাধার সম্মুখীন হলেও প্রচেষ্টা চালিয়ে যেতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এবং হয়তো আপনার প্রচেষ্টায় কোথাও খামতি থেকে গেল, যার কারণে সাময়িক ব্যর্থতা দেখা দিতে পারে আর যা আপনাকে কিন্তু হতাশ করতে পারে। কিন্তু আপনারা চেষ্টা করবেন এই দিক থেকে ভেঙে না পড়ার। এই সময়ে ধৈর্য অত্যন্ত জরুরি। ভগবান আমাদের খারাপ সময়গুলোতে পরীক্ষা নেন যে আমরা কিভাবে ধৈর্য ধরে থাকি। কারণ প্রথম দিকে নেতিবাচক ফলাফল পেলেও ধৈর্য ধরে কাজ করলে শেষ পর্যন্ত সাফল্য আসবে। এই সময় আপনি কিছুটা চঞ্চল প্রকৃতির মনোভাবে থাকবেন। অপ্রয়োজনীয় রাগ, হঠাৎ হঠাৎ মেজাজ বিগড়ে যাওয়া, মন মেজাজের হঠাৎ পরিবর্তন, সিদ্ধান্তহীনতার ফলে কিছু কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। এবং কর্মক্ষেত্র বলুন বা ব্যক্তিগত পারিবারিক ক্ষেত্রে বলুন, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে আমি বলবো বিরত থাকাই উত্তম। কারণ যে কোনো বড় কিছু আপনার এই খিটখিটের কারণে কিন্তু ঘটনা ঘটে যেতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন, অন্যথায় ভুল সিদ্ধান্ত আপনার জন্য ক্ষতিকর হতে পারে। বন্ধুগণ, s নামের মহিলারা যারা দেখছেন তারা যে কোনো সিদ্ধান্ত খুব সহজেই নিয়ে নিতে পারেন এবং ছেলে ও মেয়ে উভয়েই কর্মঠ প্রকৃতির হয়ে থাকেন। এরা অত্যন্তই বুদ্ধিমান ও বিচক্ষণের পরিচয় দিয়ে থাকেন। সাধারণত সৎ ও ন্যায়পরায়ণ হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, এবং এদের নেতিবাচক কিছু দিকও রয়েছে যা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। এবং আপনারা যারা যারা যেটা জানতে চান সেটাই কমেন্টে লিখুন, সেই সম্পর্কে ভিডিও আসবে। যাই হোক, আজকে যে কথাগুলো আপনাদেরকে বললাম বিষয়গুলো মাথায় রাখবেন। আর হ্যাঁ, s নামের মানুষরা আপনার নামের প্রথম অক্ষর কি সেটাও কমেন্টে আমাদের লিখে জানান, তাহলে সেই নিয়েও একটা ভিডিও আপনাদের সামনে চলে আসবে পরবর্তীকালে। তাই দেখতে থাকুন, চোখ রাখুন অমৃতবাণী ইউটিউব চ্যানেলটি। বন্ধুরা, আজকের মতো আমি আমার আজকের বিষয় বা মূল আলোচ্য বিষয়বস্তু এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ। কমেন্ট সেকশানে আপনি আপনার মতামতটি লিখে জানাতে পারেন। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলাই রয়েছে। এবং আপনি কোথা থেকে দেখছেন বন্ধু, আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে নতুন কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে ইচ্ছুক তাও আমাদের জানাতে পারেন। আর এই তথ্যটি, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা একটি লাইকের মাধ্যমে অবশ্যই বুঝিয়ে দেবেন এবং আপনার বাস্তব জীবনের সঙ্গে মিল খুঁজে পান কিনা তাও জানাতে ভুলবেন না যেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনি আপনার কাছের মানুষদেরকে অবশ্যই শেয়ার করুন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।